মাটির চুলা জীবনের আগুন। মাটির চুলা তৈরি করে বিক্রি করেন এবং সেই টাকা দিয়ে চালান সংসার। সকাল, গ্রামীণ পরিবেশ আর পাখির ডাক। এই গ্রামে প্রতিটি সকাল শুরু হয় মাটির গন্ধে, আর এই মাটির মাঝেই লুকিয়ে আছে এক নারীর সংগ্রামের গল্প। চুলা গড়া এবং শুকানো, এই পরিশ্রমই তার একমাত্র জীবিকা। বাজার হাসিনা চুলা বিক্রি করছেন, ক্রেতাদের সঙ্গে কথাও বলছেন।
আমার জন্মস্থান আমি কইতে পারবো না, আমার নানার দেশ আছে লাতসখালি, বুঝছেন?
কোন বছর আসলে?
তা আমার নানা আমার পালছে টালছে, আমার নানা মারা গেছে। এই হেলাদা থেকেই আমাকে এই জায়গায় লইয়েছে আমার মায়। মা এবার দ্বিতীয়বার ঘর করছে, হ্যাঁ না আনছে।
হুম।
এই থেকে গুনি এই কষ্টে কষ্টে আমি এই থেকে আইছি আসছি।
তো এই পটুয়াখালীতে কত বছর যাবত আছেন?
একটা ছোটোবেলা থেকেই এইখানে ঘরেই উঠেছি আমি 40-45 বছর।
একবার আপনার ছোটবেলা। আচ্ছা,
এই ভাঙছে 3-4 বছর আগে, এই 4 বছর চলে ভাঙছে, 3 বছর।
3 বছর 4 বছর আগে ভাঙছে।
হ্যাঁ, এখানে সব অনেক মানুষ আছিলাম আমরা। ওই যে ওর ঘর ভাঙছে, ও থায় এই জায়গায়, ওই তারা ওই তাসলি থায়, ওই না আমি থাকি এই ওই না আরো বেমালা ঘর আছে, এরা সবাই হান্তা কুড়ায় নাই। কিছু কিছু লোকে ছাপড়া দিয়ে থাকে দুই চারজনে, যার এককাল অসহায় বেশি। আমরা তো আর ভাড়া বোধ দিয়ে থাকতে পারবো না, আমাকে থাকতেই হয় এই জায়গায়। অনেক কষ্টের উপরে আমরা চলতে আছি।
আপনার স্বামী কিংবা আপনার ছেলে মেয়ে তারা কি করে?
আমার স্বামী ছেলে মেয়ে কিছু নাই, না আমার নাই কিছু।
কিছুই নাই। তা আপনি চলেন কিভাবে?
চলি এই চুলো টুলো ব্যস্তালে চলে, ভাত খাই এমনি অনেক কষ্টের উপরে। সোজা মরিচ দিয়ে ভাত খাই, লবণ দিয়েও খাই। যে কালে কামাই করতে হেকালে তখন খাওয়া চলে, নাইলে নাই। অনেক কষ্টে চলি।
কাকে এটা শেষ হতে কয়দিন লাগবে?
এটা এখনো 4 দিন 5 দিন লাগবে শেষ হইতে, এখনো 4 দিন লাগবে।
এটা শুরু করছেন কবে?
শুরু করছি আজকে 15 দিন।
তাহলে তো এটা শেষ হতে 20 দিন সময় লাগে নাকি?
হ্যাঁ, এখনো মনে কর এইটু লিপে থমু, কালকের আবার এইটা স্বাস্থ্য হইবে, স্বাস্থ্য এইপর আবার লিপতে ভিতরে স্বাস্থ্য হইবে।
সে মানে কি কারণে ভাঙছে? মানে কি করবে এরকম?
ভাঙছে সরকার, ভাঙায় ভাঙছে।
অন্য কোনো কিছু করবে এরকম?
হ্যাঁ, কইছে কি করবে না করবে কয় নাই। ওই আমার চুলো ওই যে আছে, ওই থোয়া, ওই ঘরের পিছনে ওই চুলো থোয়া আমার।